আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত 2 দিন আগে Remal এর তাণ্ডবে আমার দূরবর্তী নারায়ণগঞ্জ থেকেও আমার ছোট ফার্মের যে অবস্থাটা একেবারে বেসামাল, সব কিছু উলট পালট হয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ মাছের কোনো ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত হয় নাই। এই ককশেটগুলোর নিচে কিছু ট্যাঙ্ক তৈরি করতেছি। এই যে সিমেন্টের যে ট্যাঙ্কগুলো ছোট সাইজের, এখানে ব্যাটটা বা ফাইটার মাছের বা গাপ্পিও কিছু রাখা যেতে পারে এই ট্যাঙ্কগুলোতে। পূর্ব দিকটাতে ফাইটার বা ব্যাটটার জন্য প্লেস করছি। এখানে বিভিন্ন জাতের বা অ্যাডাল্ট ব্যাটটাগুলো আছে। এই সবগুলো জাত থেকে এখন ব্রিডিং করাইতেছি। অতিরিক্ত গরমের জন্য এখানে ককশেট দেওয়া হয়েছিল উপরে, দেখেন বাতাসে ককশেটটা ভেঙে একবার নিচে ফেলে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ককশেটটা অর্ধেক এক সাইড লাগানো হয়েছিল, আরেক সাইড বাকি ছিল, এই কারণে বাতাসে এটা ফেলে দিছে। আর এখানে যে ফাইটারগুলো রাখছে, আর এইগুলো এখানে ফ্রাইগুলো রাখছে, যে একটু 1 মাস বয়স হয়েছে এগুলো এখানে রাখছে ফ্রাইগুলো। আর এই যে উপরে নিচে এগুলো হাফ মন আছে এখানে। এইখানটা তো একই অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিকমতো এক সাইড লাগানো হয়েছে আর এক সাইড লাগানো হয় না, এই কারণে ককশেটগুলো এখানে বাতাসে টিকে নাই। বাইরে গাপ্পি ট্যাঙ্কের আশেপাশে প্রায় হাঁটু গিরার মতো পানি হয়েছে, তার চেয়ে একটু বেশি হবে। তো এই পানিগুলো সরতে একটু সময় লাগবে। বৃষ্টির পানি যেমন বাইরে পড়ছে ঠিক তেমনি গাপ্পির ট্যাঙ্কগুলো তো পানি পড়ে একেবারে ফুল লোড হয়ে গেছে। এই লোড পানিগুলোকে আমি সকালে আইসেই কিছু ট্যাঙ্কের পানি কমাইছি সাইফন পদ্ধতির মাধ্যমে। এখন সে যে 2-3টা ট্যাঙ্ক বাকি আছে সেগুলোকে পরিষ্কার করে দিব, এতে করে নিচের ময়লাটাও পরিষ্কার হয়ে যাবে। সাথে এখানে সব ট্যাঙ্কগুলোতে অতিরিক্ত পানি বের করে দেওয়ার জন্য দুটা করে ছিদ্র রাখছে, কিন্তু যে মাত্রায় বৃষ্টি হয়েছে এত পানি এই ছোট ছিদ্রতে যেতে পারবে না বলে প্রতিটা ট্যাঙ্কের পানি কমিয়ে আমি 6 ইঞ্চি করে রাখবো। আর এইখানটাতে কিছু সিমেন্টের ট্যাঙ্ক তৈরি হবে। এই যে আপনারা কাঠের ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, সামনেও সিমেন্টের ট্যাঙ্ক আছে। আস্তে আস্তে সবখানে সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করে ফেলবো। এগুলো ভেঙে পরবর্তীতে সিমেন্টের ট্যাঙ্ক তৈরি হবে। তো বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন সব চতুর্দিকে পানি। আর এই যে 1000 লিটার ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এখানেও গোল্ডফিশের বাচ্চা আছে কিছু। এখানটাতে কই কার্প, আর এই জায়গায় মিনি যে পন্ড দেখতে পাচ্ছেন এখানে গোল্ডফিশ রাখার প্ল্যান ছিল পরবর্তীতে, তখন গোল্ডফিশ না থাকায় জেব্রা ফিশগুলো এখানে রাখছি। এখানে উপরে তেরপল দেওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত রোদ থেকে এলগি থেকে বাঁচার জন্য, আর যে পানি অতিরিক্ত পানিটাও যাতে না পড়ে বৃষ্টির পানি। ভিউয়ার্স সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকেন। এখন থেকে যত দ্রুত সম্ভব আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলে।
এখানটাতে কিছু গোল্ড ফিশের বাচ্চা ছাড়ছিলাম, ভাবছিলাম বাঁচে কি না, এখন দেখতেছি না মোটামুটি ভালোই সার্ভাইভ করতেছে। গোল্ড ফিশের অক্সিজেন প্রয়োজন, এই কারণে এখানে একটা অক্সিজেনের ব্যবস্থা করছি। ফাইটার জন্য এই পাঁচটা ওয়ালের পাঁচটা র্যাক হবে সামনে, যাতে 3-4টা র্যাক করে এখানে ফাইটারের যে ব্রুটগুলা রাখবো। তো এখনও অনেক কাজ বাকি আছে ফার্মে, তো আস্তে আস্তে আপনারা প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন। এখানে 1 ফিট বাই 2 ফিট মাপের দুইটা অ্যাকোয়ারিয়াম আছে। এখানে আমি বেটটাগুলোকে ব্রিডিং করাইতেছি। তো 1 মাস বয়সে এই ফ্রাইগুলোর বয়স এখন এখানে রেখে বড় করব, তারপর 2 থেকে 2.5 মাস হলে পটিং করে দেব। এদেরকে 0 থেকে 1.5 মাস বয়স পর্যন্ত ব্রাইন শিপ খাওয়াচ্ছি বা খাওয়াবো। এরপর 1.5 মাস বয়স থেকে লাইফ ফুড, ডাপনিয়া অথবা টিউফিক্স এবং সেই সাথে একটা গুঁড়া ফিট আছে ব্রাইন শিপের, ওটা খাওয়াবো। এখানটাতে অনেক পানি পড়ছে, বৃষ্টির পানি হয়তো ক্ষতি হয়ে যেতে পারতো আর একটু বৃষ্টি হলে। তো এই পানিগুলো আমি এখন কমাই দিব। এখানটা তো হাফ মন কিছু ফ্রাই আছে, তো ক্যামেরা দেখা যাবে না এমনভাবে। আর এই বলটা তো কিছু সুপার রেডের ফ্রাই আছে এখানে। এইদিকে সবগুলোর মধ্যে আছে রেড কই গ্যালাক্সির ফ্রাই, এই বলগুলোর মধ্যে আছে। এখানে যে বলটা সে লাস্ট বলটার মধ্যে অনেক পানি পড়ছে, তো এই পানিগুলো আস্তে আস্তে এক ফোঁটায় ফোঁটায় জমছে। এগুলো আস্তে আস্তে রেণুগুলো খেয়াল করে পানিটা কমায় দিতে হবে। এখান দিয়ে পানিটা পড়ছে। আর এইগুলো এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে 1 মাস বয়সের হাফ মনের ফ্রাই আছে। ঘূর্ণিঝড়ের আগের রাত্রে কিছু ডাম্বো মোজাইকের বাচ্চা সংগ্রহ করছিলাম বিকালবেলা, তো এখানে রাখছে পাত্রে, আমি এটা ট্রান্সফার করি নাই। এই হলো আমার জেব্রা fish, আমি এটাকে বলি ডক্টর fish. এরা এতটাই চঞ্চল যে আমাকে কোনো কাজ করতে দেয় না, সারাক্ষণই কাজের মধ্যে ডিস্টার্ব করে। এই দেখেন সাইফোন করতেছি, এর মধ্যেও এরা খুবই ইয়া করতেছে, তাই এটা একটা নেট দিয়ে আটকে পানিটা কমাইতেছি। তা না হলে কিছুক্ষণ বৃষ্টি, আবার যদি বৃষ্টি হয় তাহলে সব মাছগুলো ভেসে চলে যাবে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, আর ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।